নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি তালের পায়েস। সামনেই আসছে জন্মাষ্টমী, আপনারা কিন্তু কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটা বানানো খুবই সহজ, আর এমনি দিনেও আপনারা এই রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারেন। তালের সিজন থাকতে থাকতে একবার অবশ্যই এই তালের পায়েসটা বানিয়ে ফেলতে পারেন। আর কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য বানালে তো দারুণ একটা প্রসাদ হবে, আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখুন আমি হাফ লিটার দুধকে আগে থেকেই বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এইভাবে একটু আমি হাতা দিয়ে এটাকে এইভাবে নেড়ে নিলাম, দিয়ে তারপর এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার দুটো এলাচ। এবার কিন্তু এই দুধটা আমি ফুটিয়ে নেব। দুধটা ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা একটু সেন্টেড, আমি এখানে ব্যবহার করছি সেন্টেড গোবিন্দভোগ চাল। পায়েস বানানোর সময় কিন্তু আমরা সেন্টেড গোবিন্দভোগ চালই ব্যবহার করি। এবার এই চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম, দেখুন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এরকম বাটির এক বাটি তালের পাল্প এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই তালের পাল্পটা কিন্তু আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এবার এই তালের পাল্পটাকে এর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এলো, কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকেও আরও একটু ফুটিয়ে নিচ্ছি। এবার দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণটা আপনারা সবসময় আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যে যেমন পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা এখানে ব্যবহার করবেন। কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, আবার কেউ বা কম মিষ্টি খেতে পছন্দ করেন, সেই জন্য চিনির পরিমাণটা সবসময় নিজেদের ইচ্ছে মতো দেবেন। এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম কয়েকটা ড্রাই ফ্রুটস, যেমন আমি দিয়ে দিয়েছি কাজু, কিশমিশ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা দিলে এর গন্ধটা আরও সুন্দর হয়, খুব ভাল লাগে খেতে। এবার ঘিটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে কিন্তু এটা আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা বলতে পারেন আমার পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখলেন তো কতটা কম সময়ের মধ্যে এই পায়েসটা রেডি হয়ে গেল। হাতে মাত্র দশ মিনিট থাকলে কিন্তু এই পায়েসটা রেডি হয়ে যাবে। এবার দেখুন খুব ভালোভাবে চালগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি সুন্দর করে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়ে চলে এসেছি। ওপর থেকে একটু নারকেল কোড়া আর কয়েকটা কিশমিশ দিয়ে কিন্তু এটাকে আমি সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, আশা করব আপনাদেরও ভালো লাগবে। কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন আপনারা। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে সবার আগে কিন্তু আপনি নোটিফিকেশানটা পান। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। নবান্নের সমাহার নামে আমার ফেসবুকে পেজ রয়েছে। আর যারা ইউটিউবের নতুন সদস্য হয়ে আমার চ্যানেলে রয়েছেন, যুক্ত হয়েছেন নতুন, তারা কিন্তু অবশ্যই যদি রেসিপিটা দেখে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু এই রেসিপিটা ছড়িয়ে দেবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।